রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। প্রতি বছর এই রথযাত্রা আষাঢ় মাসে পড়ে। শ্রী জগন্নাথ দেব তার নিজের বাড়ি থেকে তার মাসির বাড়িতে যান। আজকে আমি দেখাচ্ছি মাহেশের রথযাত্রা, হুগলি ডিস্ট্রিক্টের মাহেশের রথযাত্রা। মাহেশের রথযাত্রা পশ্চিমবঙ্গের সবথেকে পুরনো রথযাত্রা। এটা তেরোশো ছিয়ানব্বই সাল থেকে পালিত হয়ে আসছে। রথযাত্রার দিনে মাহেশের স্নানপিড়ি ময়দানে এক মাস ধরে মেলা চলে। শ্রীরামপুরের মাহেশ জগন্নাথ দেবের মূল মন্দির থেকে মাহেশ গুন্ডিচা মন্দির মাসির বাড়ি অবধি জগন্নাথ, বলরাম ও সুভদ্রার পঞ্চাশ ফুট উচ্চতা সম্পন্ন রথটি টেনে নিয়ে যাওয়া হয়। এই রথযাত্রা ঘিরে রয়েছে অনেক কাহিনী। পুরীতে জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন মাহেশের মন্দিরের চূড়ায় বসে থাকে নীলকণ্ঠ পাখি। পাঁচশো বছর আগে সন্ন্যাসী ধ্রুবানন্দ ব্রহ্মচারী পুরীতে গিয়েছিলেন জগন্নাথ দেবকে নিজে হাতে রেঁধে ভোগ খাওয়াবেন বলে। কিন্তু সেখানকার সেবকরা তাতে রাজি না হওয়ায় তিনি শোকে দুঃখে স্নান খাওয়া দাওয়া ত্যাগ করেন। তখন একদিন স্বপ্নে তার দেব দর্শন হয়। জগন্নাথ দেব তাকে নির্দেশ দেন মাহেশে যেতে। সেখানে গিয়ে এক বৃষ্টি ভেজা রাতে সন্ন্যাসী ধ্রুবানন্দ ব্রহ্মচারী গঙ্গায় ভাসমান তিনটি নিম কাঠ পান। এই কাঠ দিয়েই তিনি জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি তৈরি করেন। আজও এই মূর্তিগুলো মাহেশে পূজিত হয়। প্রতি বারো বছর অন্তর মূর্তির অঙ্গ মার্জনা করা হয়। ছশো আঠাশ বছরের পুরনো এই রথযাত্রা পালিত হল মাহেশে। জগন্নাথ, বলরাম, সুভদ্রার সুসজ্জিত রথে চড়ে রওনা দিলেন মাসির বাড়ির উদ্দেশ্যে। পুরীর পর ভারতের দ্বিতীয় প্রাচীনতম রথ উৎসব পালিত হয় মাহেশের রথকে ঘিরে। পুরীর মন্দির থেকে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার রথ বেরোতেই প্রাচীন মাহেশের রথের রশিতে টান পড়ে। অন্যথা হলো না এবারও। রীতি মেনে রথের দড়ি একবার ছোঁয়ার জন্য রবিবার মাহেশের রথে ছিল লক্ষাধিক পুণ্যার্থীর ভিড়।
ছশো আঠাশ বছরে পা দিল মাহেশের রথযাত্রা। মাহেশে যে রথে চড়ে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মাসির বাড়ি যান, সেই রথ মার্টিন বার্ন কোম্পানির তৈরি। একশো আটত্রিশ বছর আগে এই কোম্পানি লোহার রথ বানিয়ে দেয়। তার আগে যদিও কাঠের রথই ব্যবহার হতো। বর্তমানে এই রথের দেখভাল করেন কলকাতা শ্যামবাজারের বসু পরিবার। সেই পরিবারের সদস্য বিশ্বজিৎ বসু বলেন, প্রথা মেনে এই রথের উৎসব পালন করা হচ্ছে। পূর্বপুরুষের যে পথ দেখিয়ে দিয়ে গেছেন সেইভাবে আমরা কর্তব্য পালন করে চলেছি। বংশ পরম্পরায় রথের উৎসবে অংশগ্রহণ করে বসু পরিবার। মন্দিরের সেবাইত তমাল অধিকারী বলেন, জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে প্রচুর ভক্তের সমাগম হয় এখানে। এবারও তার ব্যতিক্রম হয়নি। মহাপ্রভুকে এক ঝলক দেখার জন্য সকাল থেকে ভক্তদের ভিড় বাড়তে থাকে। একদিন জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে একাধিক সোনার গয়না, সোনার মুকুটে রাজবেশে সাজিয়ে রথে তোলা হয়। মাহেশের জগন্নাথ দেব রথে চড়ে পাড়ি দেয় মাসির বাড়ির দিকে। অগন্তি ভক্তদের ভিড়ে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয় এলাকা। বিভিন্ন জায়গায় ছিল নাকা চেকিংয়ের বন্দোবস্ত। জগন্নাথ দেব স্নানযাত্রার পর অবসরকাল কাটিয়ে রবিবার নবযৌবন লাভ করেন। ধর্মীয় ঐতিহ্য ও প্রথা মেনে রথযাত্রার আগের দিন দরজা খুলে মন্দির দালানে ভক্তদের দর্শন দেন জগন্নাথ দেব। মাহেশের রথযাত্রা উপলক্ষে সকাল থেকে এই সমস্ত ধর্মীয় আচার আচরণ দেখার জন্য ভিড় বাড়তে থাকে, যা রথের রশিতে টান পড়ার সময় রেকর্ড জায়গায় গিয়ে পৌঁছায়। এই হলো মাহেশের রথযাত্রার কিছু ইতিহাস আর বর্তমান।